আসসালামু আলাইকুম। আমরা যারা ব্যবসায়ী বা উদ্যোক্তা রয়েছি, আমাদের দৈনন্দিন বিভিন্ন লেনদেন করতে হয়, যেগুলো মনে রাখা খুবই কষ্টকর হয়ে যায়। এজন্য আমরা আমাদের ব্যবসার হিসাব রাখার জন্য বিভিন্ন অ্যাপস ব্যবহার করে থাকি। এসব অ্যাপসের বেশিরভাগ অ্যাপস ব্যবহার করার জন্য আমাদেরকে প্রতি মাসে টাকা দিতে হয় অ্যাপস কোম্পানিকে, এবং কাস্টমারকে তার লেনদেন করার পর তার বাকির হিসাব পাঠাতে হয়। এই হিসাব পাঠাতে হয় মেসেজের মাধ্যমে, যার জন্য আবার আলাদা করে মেসেজ কিনতে হয় অ্যাপস কোম্পানির কাছ থেকে। এতে করে ব্যবসার হিসাব রাখা যায় ঠিকই, কিন্তু প্রতি মাসে অ্যাপসের সাবস্ক্রিপশন ও মেসেজ কিনতে মাসে 200 থেকে 400 টাকা পর্যন্ত খরচ হয়, যা এক বছরে দাঁড়ায় 2400 থেকে 4800 টাকা। আপনার এই 2400 থেকে 4800 টাকার খরচটাকে যদি মাত্র 399 টাকায় নামিয়ে আনা যায়, তাহলে কেমন হয় ভাবুন তো? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র 399 টাকা একবার পেমেন্ট করে আজীবন ব্যবহার করতে পারবেন আমাদের এই ডিজিটাল TallyKhata apps. শুধু তাই না, কাস্টমারকে বাকির হিসাব পাঠাবেন একদম ফ্রিতে, যত খুশি ততবার। ভাবছেন সেটি কিভাবে? সামনে বলছি। আসুন প্রথমে জেনে নেওয়া যাক ডিজিটাল TallyKhata apps আবার কি। এটি হলো একটি আধুনিক ও সহজ হিসাব ব্যবস্থাপনা সফটওয়্যার, যা সকল প্রকার দোকান, ব্যবসায়ী ও উদ্যোক্তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার কাস্টমার ও সাপ্লায়ারের দেনা পাওনা ও ব্যবসার হিসাব ডিজিটালভাবে সংরক্ষণ করতে পারবেন। এই অ্যাপসটি যে কোনো ব্রাউজারে চলে এবং মোবাইল ও কম্পিউটার দুই জায়গাতেই ব্যবহার করা যায়। কোনো অ্যাপস ইনস্টল ছাড়াই এটি কাজ করে, ফলে আপনার ডাটা সবসময় আপনার ডিভাইসে নিরাপদ থাকে।
এবং সমস্ত কাস্টমারের লেনদেনের হিসাব একসাথে পিডিএফ ডাউনলোড করা যাবে এবং যে কোনো কাস্টমার বা সাপ্লায়ারের লেনদেনের তথ্য আলাদাভাবে পিডিএফ ডাউনলোড করা যাবে। আচ্ছা, এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে আমাদের টালি খাতা অ্যাপসে যেতে হবে। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর ডেসক্রিপশনে, সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পর যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা নতুন অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আমরা একটি অ্যাকাউন্ট করে নিচ্ছি। যেহেতু আমি এটি আপনাদের দেখানোর জন্য করছি, তো আমি এখানে নাম দিচ্ছি ডেমো, ইউজার নেম দিচ্ছি ডেমো, আমি আমার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে রাখছি। এখন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করব। দেখুন আমার অ্যাকাউন্ট কিন্তু ওকে হয়ে গিয়েছে। এখন দেখুন এখানে একটি অ্যাক্টিভেশন কোড চাচ্ছে। এখানে বলা হয়েছে অ্যাপটি ব্যবহার করতে অনুগ্রহ করে কোডটি প্রদান করুন। আচ্ছা, এখন এই অ্যাক্টিভেশন কোড আপনারা কোথায় পাবেন? এই অ্যাক্টিভেশন কোডটি আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। আচ্ছা, যেহেতু আমার কাছে অ্যাক্টিভেশন কোড নেই, ধরে নিচ্ছি আমার কাছে এখন অ্যাক্টিভেশন কোড নেই, তো অ্যাক্টিভেশন কোড সংগ্রহ করি এখানে যাবেন। এখানে ক্লিক করার পর দেখুন এই যে আমাদের এই টালি খাতার ওয়েবসাইটে চলে এসেছেন। এই যে এখানে এটির দাম 999 টাকা, কিন্তু এই মুহূর্তে যারা কিনবেন তারা মাত্র 399 টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া এখানে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক, মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন। তো আপনারা এখান থেকে কেনার জন্য প্রথমে যে অ্যাড টু কার্ট করবেন। অ্যাড টু কার্ট হওয়ার পরে এই যে আমরা ভিউ কার্টে ক্লিক করছি, ঠিক আছে। এই যে আপনি কিন্তু এখানে 600 টাকা সেভ হয়ে যাচ্ছে।
প্রসেড টু চেক আউট এখানে ক্লিক করবেন। এরপর আপনি আবার email address, first name, phone এগুলো দিবেন। দেওয়ার পরে এগুলা দিলেও হবে, না দিলেও হবে। এই যে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলা অপশন চলে এসেছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো যে কোনো একটা সিলেক্ট করে তারপর হচ্ছে এই যে নিচে এই যে পে, এই যে এখানে ক্লিক করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমার কাছে অলরেডি অ্যাক্টিভেশন কোডটি আছে, তো আমি আর পারচেজ করে দেখাচ্ছি না। তো আমি এখান থেকে ব্যাক চলে আসছি। এই যে আমি আমার এখানে চলে আসলাম। এখানে আমি এখানে অ্যাক্টিভেশন কোডটি পেস্ট করে দিচ্ছি। আমি অ্যাক্টিভেশন কোডটি পেস্ট করে দিয়েছি। এবার অ্যাক্টিভ করুন, এখানে ক্লিক করব। দেখুন সাথে সাথে কিন্তু আমার এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো প্রথমে এমন আসবে, এই যে সবার উপরে ব্যবসার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ঠিক আছে, এগুলো আছে। তারপর হচ্ছে আমি পাবো, আমার কাছে পাবে, এর নিচে আছে নাম বা নাম্বার দিয়ে খুঁজুন সব। তারপর সব কাস্টমারের PDF download করার অপশন এখানে দেওয়া আছে। এরপরে দেওয়া আছে কাস্টমার এবং সাপ্লায়ারের সংখ্যা দেখার অপশন। তো যাই হোক, আমাদের এখানে প্রথম যে কাজটি সেটি হচ্ছে তথ্য এডিট। এখান থেকে আপনি আপনার ব্যবসার নাম দিয়ে নেবেন। আমি আমার একটি নাম আপাতত দিচ্ছি, যে কোনো আমি আপাতত দিয়ে রাখছি আমার দোকান, ঠিক আছে। ঠিকানা আমি দিচ্ছি ঢাকা, বাংলাদেশ। আচ্ছা, ফোন নাম্বার আমি আপাতত অ্যাড করছি না, তো আমি এতটুকু করে আপডেট করে দিলাম। দেখেন আমার নাম সব এডিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কাস্টমার বা সাপ্লায়ার কীভাবে অ্যাড করব সেটি দেখাবো। তা আমি ধরেন আমি আমার একটি নাম্বার এখানে অ্যাড করছি, এই যে এখানে চলে এসেছে। এই যে এখান থেকে সিলেক্টর থেকে কাস্টমার অথবা সাপ্লায়ার আপনি যেটি করতে চান সেটি এখানে ক্লিক করলে সাপ্লায়ার চলে আসবে, এখানে কাস্টমার। তো আমি কাস্টমার দিচ্ছি। তো এখানে ধরেন কাস্টমারের নাম, এখানে কাস্টমারের নাম দিয়ে রাখছি।
একটি নাম দিলাম। তাছাড়া যাই হোক, আমি অন্য একটি নাম্বার প্রথমে দিয়েছিলাম, তো আমি এখন নাম্বারটি চেঞ্জ করে নিলাম অন্য নাম্বার। তো নাম্বার দিয়ে এখান থেকে যে চুজ ফাইলে চাপ দিলে আমার ছবি সিলেক্ট করার অপশন আসবে। তো আমি আপাতত ছবি দিচ্ছি না, তো আমি শুধুমাত্র এই যে সংরক্ষণ করুন এখানে ক্লিক করলাম। এ দেখেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে আমার একটি কাস্টমার এখানে তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং নিচে আপডেট সময় দেখাচ্ছে। তো আমি ধরেন না, এখন যদি ধরেন এই আকাশ নামের এই কাস্টমারটি যদি আমার কাছ থেকে কোনো কিছু ক্রয় করে, তো সেটি কিন্তু এখানে দেখাবে। তো আমি এখানে নামের উপর ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে এই যে এখানে তথ্য এডিট করুন একটা অপশন, এখান থেকে আমি কাস্টমারের সব কিছু যে কোনো সময় এডিট করতে পারবো। আর এখানে ডিলিট করলে একটি পপ আপ চলে আসবে, আপনি কি নিশ্চিত যে এই কাস্টমার এবং তার সমস্ত লেনদেন ডিলিট করবেন? তো আমি ক্যান্সেল দিলাম, আমি ডিলিট করব না। আর উপরে একটি একদম উপরে ডান পাশে যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে কাস্টমারের পিডিএফ ডাউনলোড করার জন্য, মানে আলাদা আলাদা কাস্টমারের এখান থেকে ক্লিক করে শুধু এই কাস্টমারের লেনদেনের হিস্টোরি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখন একটি নতুন লেনদেন করছি। উপরে পণ্যের বিবরণ, তো আমরা একটি বিবরণ দিলাম, এই যে ব্লুটুথ, মোট কত টাকা সেটা লিখব। ধরুন আমি লিখছি 500 টাকা, সে জমা দিয়েছে 200 টাকা। এবং এখানে কিন্তু দেখেন তারিখ অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। এই যে সেভ এবং হোয়াটসঅ্যাপ বার্তা, এখানে ক্লিক দিয়ে দিলাম। দেখেন এখানে যদি সিলেক্ট করে দিই, দেন খুব সুন্দর করে কাস্টমারের কাছে কিন্তু মেসেজ চলে যাবে। উপর আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার ঠিকানা, আপনি যা যা দিবেন সেটা সেটাই শুধু এখানে দেখা যাবে। তারপরে তারিখ, কাস্টমারের নাম, পণ্য বিবরণ, পণ্যের মূল্য, নগদ জমা, আজকের বাকি, সর্বমোট বকেয়া, এবং নিচে খুব সুন্দর একটি লেখা দেখুন, দোকানের নাম দিয়ে এর সাথেই থাকুন, ধন্যবাদ। তো এরকম আর কি।
তো এই দেখুন আমাদের লেনদেন কমপ্লিট হওয়ার পরে এই যে দেখেন সুন্দরভাবে দেখাচ্ছে মোট 500 টাকা, জমা 200 টাকা, বাকি 300 টাকা। এবং এই যে দেখুন নিচে ডিলিট করার একটু অপশন আছে ডান পাশে। তো আমরা যদি একটু ব্যাকে আসি, দেখুন এই যে আমি পাবো এখানে 300 টাকা দেখাচ্ছে। এখন আমরা এই কাস্টমারে যদি আরও একটু লেনদেন করি, আমরা দেখব যে আমাদের লেনদেনের হিস্ট্রিটা হোয়াটসঅ্যাপে যে মেসেজটা যাচ্ছে কাস্টমারের কাছে সেখানে অটোমেটিক আপডেট হয় কি না, যোগ বিয়োগ হয় কি না। তা আমরা আরেকটি লেনদেন করছি, এরকম যদি আসে তো লেনদেনের এটা একটু একটু রিফ্রেশ দিলেই এটা এরকম আসবে না। তো এই যে দেখুন চলে গিয়েছে। তো আমরা ধরুন এখানে আরেকটা দিচ্ছি, ধরেন চার্জার, আমরা এখানে লিখে দিলাম চার্জার 400 টাকা, সে জমা দিয়েছে 100 টাকা, ঠিক আছে। এই যে দেখ আবার তার কাছে আমি তথ্য পাঠিয়ে দিলাম লেনদেন হিস্টোরি। এখন দেখেন কি ঘটছে, এই যে আগে দেখেন এখানে 300 টাকা বাকি ছিল, তো 300 টাকা আর আজকের বাকি 300, এই দেখেন সর্বমোট বকেয়া 600। তো এরকম কিন্তু হিসাব কিন্তু অটোমেটিক ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। আবার মনে করেন যে কাস্টমার যদি টাকা জমা দেয়, তো আমরা ধরেন এখানে লিখে দিচ্ছি জমা, আজকে কাস্টমার কোনো কিছু নেয় নাই, জমা ধরেন জমা দিছে সে 300 টাকা, সে জমা 300 টাকা দিয়েছে। আমরা এখন এটা আবার মেসেজ পাঠাবো। দেখেন জমা, নগদ জমা 300 টাকা, আজকের বাকি থেকে মাইনাস 300 টাকা হয়ে গেছে। আর সর্বমোট বকেয়া ওই যে 600 টাকা ছিল সেখান থেকে 300 মাইনাস এই যে 300 টাকা। তো এইভাবে মানে খুব সুন্দর এবং প্রফেশনাল মানের এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর আমি যদি এই কাস্টমারের যদি লেনদেন পিডিএফ ডাউনলোড করতে চাই, এই যে পিডিএফ এখানে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার সাথে দেখেন এই যে এখানে কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই দেখেন এখানে কবে কি করেছে লেনদেন সব দেখা যাচ্ছে তারিখ সহকারে, ঠিক আছে।
তো এই হলো হিসাব। আর এই যে এইখানে যদি এটাতে ক্লিক করি তাহলে সমস্ত কাস্টমারের লিস্ট ডাউনলোড হয়ে যাবে। এছাড়া এখানে নাম দিয়ে খোঁজার অপশন আছে। এখানে যেমন সব সিলেক্ট করা আছে। এখান থেকে আমরা যদি সাপ্লায়ার দিই, দেখেন আমার এখানে কোনো সাপ্লায়ার নেই, তাই হিসাবটি অটোমেটিক গায়েব হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমি কাস্টমার দিই শুধু, তাহলে শুধু কাস্টমার দেওয়া যাবে। তো আমরা এখান থেকে সবাই দিয়ে রাখলে সবাইকে দেখা যাবে এবং কতজন কাস্টমার আছে এটা দেখাচ্ছে। আপনি যতজন এখানে প্লাস করবেন কাস্টমার বা সাপ্লায়ার, তত কিন্তু এখানে দেখা যাবে। এখানে নাম দিয়ে সার্চ দেওয়ার অপশন আছে। আমরা যদি দেখুন এতটুকু লিখি তাহলে কিন্তু দেখেন এটা শো করছে, কারণ নাম মিল আছে। এখন আমরা যদি এখানে যদি অন্য একটা অক্ষর দিই তাহলে কিন্তু দেখুন এখানে চলে গিয়েছে। তো এভাবে ফিল্টার হবে, ঠিক আছে। তো এই সুন্দর অ্যাপসটা যদি কেউ নিতে চান তা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন, খুবই প্রফেশনাল মানের, ঠিক আছে। আপনি যে কোনো ডিভাইসে, মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ, যে কোনো জায়গায় আপনার এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে সমস্ত হিসাব কিন্তু আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।